আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সরকারি কর্মকর্তা ও কর্মচারী বৃন্দ এবং এমপিওভুক্ত শিক্ষক বৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আজকের নতুন ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে আমাদের যে নতুন ইনসেন্টিভ বা প্রণোদনা যুক্ত হলো 15% বা 10%, এই প্রণোদনা যুক্ত হওয়ার পরে আপনাদের বেতনের অবস্থানটা কি দাঁড়াবে বা কার কত টাকা বেতন বাড়বে সেই হিসাবটা কিভাবে বের করবেন, পারফেক্ট ভাবে বের করবেন, সেটা আমি আপনাদেরকে দেখাবো হাতে কলমে মাইক্রোসফট এক্সেল ব্যবহার করে। অনেকেই যারা বলছেন যে না হিসাবে ভুল রয়েছে বা ভুল হচ্ছে, তাদের কোথায় বুঝতে ভুল হচ্ছে আমি সেই জায়গাটা দেখিয়ে দিব। আসলে হচ্ছে একটা হিসাব যখন করবেন মূল জায়গাগুলো বুঝে করবেন, কেন কাকে নিবেন বা কেন নিবেন না এটা আগে আপনাকে জানতে হবে। চলুন আগে আমরা দেখে নেই আমাদের এই যে প্রজ্ঞাপনটা কি বলছে। দেখেন এই যে প্রজ্ঞাপনটা রয়েছে, সরকারি চাকরি আইন 2018 এর 15 ধারায় প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেলে, এত কিছু পড়ছি না আমি। এখানে বলা হচ্ছে গ্রেড 1 এবং তদূর্ধ্ব হতে গ্রেড 9 পর্যন্ত 10%, ওকে, এবং গ্রেড 10 হতে 20 পর্যন্ত 15% বিশেষ সুবিধা প্রদান করা হলো, ওকে। আচ্ছা, এখানে দেখা হলো বলা যাচ্ছে 1 জুলাই 2025 তারিখ হতে প্রতি বছর 1 জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের উপর গ্রেড 1 ও তদূর্ধ্ব গ্রেডের 9-এর অন্তর্ভুক্ত চাকরিরত কর্মচারীগণ 10% হারে এবং গ্রেড 10 হতে 20 গ্রেডের অন্তর্ভুক্ত চাকরিরত কর্মচারীগণ 15% হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। তার মানে দেখা গেল 1 জুলাই 2025 তারিখ হতে প্রতি বছর 1 জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের, তার মানে আমি চাকরি করছি 2000 সাল থেকে, 25 বছর আমি চাকরি করেছি, 25 বছরে আমার ইনক্রিমেন্ট গুলো এসেছে। সো 2025 সালে গিয়ে আমার ইনক্রিমেন্ট প্রাপ্ত হওয়ার পরে টোটাল বেতন কত দাঁড়ালো, তার উপরে 10% বা 15%। এটা অনেকেই যদি ভাবেন এরকম যে না আমার বেসিক আমি জয়েন করেছি দশম গ্রেডে, আমার দশম গ্রেড বেসিক 16,000 ধরে আমি কাজ করবো, নো, এটা করা যাবে না। আবারও বলছি দেখেন, 1 জুলাই 2025 তারিখ হতে প্রতি বছর 1 জুলাই তারিখের প্রাপ্য, 1 জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের উপর, তার মানে ওই দিন যে মূল বেতনটা পাবেন তার উপর হিসাবটা করতে হবে। এবং আপনারা এই যে ইয়াটা রয়েছে, প্রজ্ঞাপনটা রয়েছে, আপনারা দেখবেন এমন কোনো জায়গা নাই যেখানে বলা হয়নি বা বলা হয়েছে এরকম, মানে বলা হয়নি যে 5% ইনক্রিমেন্ট যেটা হয় সরকারি ইনক্রিমেন্ট প্রতি বছর যে 5% ইনক্রিমেন্ট হয় সেটা বাদ যাবে, এটা কিন্তু কোথাও বলেনি। সুতরাং আগে আপনার 5% ইনক্রিমেন্ট যুক্ত হবে, কি হবে, যুক্ত হবে, দেন ওই 5% ইনক্রিমেন্ট যুক্ত হওয়ার পরে যে মূল বেতনটা আসবে তার সঙ্গে আবার 15% বা 10% যুক্ত হবে। তবে এখানে একটা কথা থাকে, 4 নম্বর অপশনে বলা হয়েছে 2023 সালে যে একটা ইনসেন্টিভ দেওয়া হয়েছিল 1000 টাকা বা হচ্ছে 5%, সেটা কিন্তু বাতিল করা হলো। সো আগে বাতিল করে আমাকে যেতে হবে। চলুন মূল হিসেবে আমরা চলে যাই। আচ্ছা, ধরা যাক মিস্টার চৌধুরী, হ্যাঁ, উনি অনেকদিন থেকে চাকরি করছেন, উনি জয়েন করেছেন হচ্ছে 13তম বা 14তম গ্রেডে। এখন তার বেসিক চলে এসেছে প্রায়, আমরা ধরে নিলাম, যেহেতু আমি এক্সেলে দেখাবো যত বড় সংখ্যাই নেই কোনো ব্যাপার হবে না, তার এখন বেতন মনে করা যায় হচ্ছে 21,930 টাকা। ইনি এখন বেসিক এনার এটা। এখন এই বেসিকের উপরে উনি কিন্তু 5% আগে কি করতেন, পেতেন, ওই 5% কিন্তু মাইনাস করতে হবে। যেহেতু আমাকে এই 5% মাইনাস করতে হবে, 5% আমি এখন কি করবো, মাইনাস করব। সো এইখানে আমি 5% যখন মাইনাস করব, ওই 21,930-এর 5% আমাকে এখানে বের করতে হবে, তাই না? সো এই জায়গায় আমি এসে কি করব, 5%টা বের করব। কিভাবে বের করব, এই যে এখানে ইকুয়াল দিলাম, হ্যাঁ, দিয়ে আমি এটাকে ক্লিক করে নিলাম, করার পরে গুণ চিহ্ন দিলাম, দিয়ে আমি কত পার্সেন্ট দিব, 5%। এই যে দিয়ে দিলাম 5%। দেওয়ার পরে আমি যখন ইন্টার টিপবো, এখানে কিন্তু আমার দেখাচ্ছে 1096 টাকা। এই ভদ্রলোক কি পেয়েছেন, এই ভদ্রলোক ইনসেন্টিভ পেয়েছিলেন 2023 সালে। তার মানে এনার যেহেতু ইনসেন্টিভ 1096 টাকা পেয়েছেন, এটা কিন্তু এই ইনসেন্টিভটা এটাই রয়েছে। এখন এই ইনসেন্টিভটা এইটার সঙ্গে এটা কি হবে, মাইনাস হবে। সো মাইনাস করে দেখি তার বর্তমান কত দাঁড়ায়। আগে মাইনাস কিন্তু করতে হবে, বর্তমান কত দাঁড়ায়। দেখেন এখানে 5% মাইনাস করার পরে কত দাঁড়াবে, আমি এখন সেটা যদি বের করতে চাই তাহলে আমাকে এই বেসিক স্যালারি থেকে এটাকে মাইনাস করতে হবে, তাই না? এখন আমি যদি এটা মাইনাস করতে চাই, আমি আবার সূত্র ফেলাই দিই, এখানে ইকুয়াল দিলাম, এই ঘর থেকে আমি কি করব, এই ঘর মাইনাস করব। যদি মাইনাস করে ইন্টার টিপে দিই, দেখা গেল আমার মাইনাস করার পরে টোটাল এনার বেতন আসতেছে হচ্ছে 20,833 টাকা। এটা এখন এটার উপরে আমরা নতুন বছর যে 2025 সালে এসে নতুন যে অর্থ বছর আসলো, এই 25-26 অর্থ বছরে তার আবার আগে কিন্তু 5% ইনক্রিমেন্ট যুক্ত হবে। সো এইটার উপরে আমি এখন 5% ইনক্রিমেন্ট বের করবো। সেক্ষেত্রে আমি এই ঘরে গিয়ে করতে পারি যে 5% ইনক্রিমেন্টটা বের করবো, করার পরে টোটাল কত হয় একটু দেখে নিবো। তো ইকুয়াল দিয়ে এই যে এটা নিলাম, নেওয়ার পর আমি আবার গুণ চিহ্ন দিব, দিয়ে 5% ইনক্রিমেন্ট যোগ করবো, তাই না? এইখানে 5% ইনক্রিমেন্ট আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে দেখেন টোটাল কত দাঁড়ালো, 1041 টাকা। সো এই যে 1041 টাকা তার বর্তমান ইনক্রিমেন্ট হওয়ার পরে টোটাল কত হবে সেটা আগে দেখে নেই। সম্মানিত কর্মকর্তা এবং কর্মচারী এবং শিক্ষকবৃন্দ, আপনারা এবার দেখেন আমার কিন্তু 5% ইনক্রিমেন্ট কত টাকা বাড়বে আমি দেখাচ্ছি। আমি চাইলে কিন্তু এখানে যোগ করে দেখাতে পারতাম, সেটা করিনি। কত বাড়লো 5% দেওয়ার পরে 1040। তো এই ঘর আর এই ঘর আমাকে যোগ করতে হবে, মানে আগে আমার যেটা হলো মাইনাস করার পরে থাকলো 20,833 টাকা, তাই না? 5% আমার ইনক্রিমেন্ট বাড়ার পরে হলো 1041 টাকা যখন যুক্ত হলো, আমি এটা ইকুয়াল করে আগে যোগ করে দেখবো। সো এই ঘর সঙ্গে আমার কি করতে হবে, এই ঘরের যোগ করতে হবে, তাই না? তাহলে আমি যদি যোগ দিতে চাই, তাহলে এখানে আমি যোগ দিয়ে দিচ্ছি, যোগ দিয়ে দিচ্ছি, এখানে যোগ দিয়ে দিচ্ছি, দিলাম। আর সম্মানিত ভিউয়ার্স, আমি যদি এবার এই দুই ঘর যোগ করে দেখেন কি দাঁড়ায়। আমি এখন যোগে যাব, চলুন একটু যোগে যাই, ফর্মুলা থেকে আমি যোগ করে দিই।
ওকে, ফর্মুলায় গিয়ে অটো সামে গেলাম, গিয়ে আমি সাম করবো, তাই না? এখন যখন আমি সাম করব কার কার মধ্যে করব, মনে রাখবেন আমার ওই যে 5% যখন বৃদ্ধি পেলো, হ্যাঁ মাইনাস হলো, মাইনাস হওয়ার পরে এই ঘর থেকে আমি কি করব, এই ঘরে গিয়ে মাইনাস করব। কোন ঘর? এই ঘরটা প্লাস করবো এবার। কেন? আমার 5% বৃদ্ধি পাওয়ার পরে মাইনাস হওয়ার পরে এটা থাকলো, তারপর ওই মাইনাস হওয়ার পরে যে অংশটা থাকলো সেটার সঙ্গে আমার কি হলো, 5% এবার যোগ হবে। যোগ করার জন্য আমি এটা ইন্টার টিপে দিলাম, দেখেন আমার টোটালটা আসবে কত, 21,875 টাকা। এইটা আমাদের কোন জায়গা থেকে আসলো? ওই যে নতুন যে 5% 2026 অর্থ বছরে আমরা পাবো সেটা যুক্ত হওয়ার পরে। এইবার আমার 15% ইনসেন্টিভ যুক্ত করতে হবে। চলুন 15% ইনসেন্টিভ যুক্ত করব। যখন আমি 15% ইনসেন্টিভ যুক্ত করবো কোনটা থেকে করব? আমার বর্তমান টোটাল কিন্তু এইটা, 21,875, 5% যুক্ত হওয়ার পরে। সো এখানে আমি যদি আবার বের করতে চাই কত হবে, আগে দেখি আমি কোন ঘর থেকে করব, এই ঘর থেকে করব। মানে এখানে কি আছে আমার যেটা রয়েছে সেটার সঙ্গে আমি গুণ দিব, কত পার্সেন্ট দিব, এবার 15% আমার বের করতে হবে। এই দিলাম 15% দিয়ে আমি ইন্টার দিলাম, দেখেন আমার নতুন টাকা বাড়লো কত টাকা, 3281 টাকা। এই যে 3281 টাকা বাড়লো, এবার আমি টোটাল করব। টোটাল যখন করবো তখন কোনটার কোনটা টোটাল করবো, এই ঘর আর এই ঘর যোগ করলে আমার যা আসবে তাই হলো আমার রেজাল্ট। সো আমি যদি অটো সামে যাই, আমি আবার যোগ করব, এই যে এই ঘরের সঙ্গে কি হবে আমি যুক্ত করবো হচ্ছে এই যে এই ঘর, তাই না? 15% যুক্ত হওয়ার পরে যখন যুক্ত করে দিলাম, ইন্টার দিয়ে দিলাম, দেখেন টোটাল আমি বেতন পাবো হচ্ছে 25,156 টাকা। সো এটা কত পার্সেন্ট ধরে? 15% ধরে। সেম একই স্টাইলে আপনারা যদি 20% ধরে করতে চান সেটাও আপনি করতে পারবেন, বা 10% ধরে করতে চান করতে পারবেন। এবার আমি একজন কর্মকর্তা দেখাই, হ্যাঁ, যিনি মনে করেন এখন বেতন পাচ্ছে হচ্ছে 35,500 টাকা। হ্যাঁ, কত টাকা পাচ্ছে ধরে না যাক, বেসিক স্যালারি তার 35,500 টাকা, এই ধরলাম 35,500 টাকা। এখন তার মাইনাস হবে কত পার্সেন্ট? 5% আমাকে মাইনাস করতে হবে। যখন আমি মাইনাস করব, আমি মাইনাস যখন করব তখন মাইনাসে গিয়ে আমি কি করব, মাইনাসের ফর্মুলা ফেলাই দিব, তাই না? আগে 5% বের করে নিই, এই 35,500 5% উনি কত পেয়েছিলেন, তো ইকুয়াল দিলাম, দিয়ে আমি ওনার 5% বের করে নিই, এই ঘরের কত পার্সেন্ট বের করবো, 5% গুণন 5%, তাই না? ইন্টার দিলে উনি প্রণোদনা পেয়েছিলেন 23 সালে কত, 1775 টাকা। সো এই ঘর আর এই ঘর দিয়ে আমি মাইনাস করি, আমার কত আসবে আমি এখন সেটা দেখবো। যদি আমি মাইনাস করতে চাই তাহলে এটা কিভাবে মাইনাস করব, এই যে এই টাকা থেকে এই টাকাটা আমাকে কি করতে হবে, মাইনাস করতে হবে। তাহলে এখানে মাইনাসের সূত্রে যাই, ইকুয়াল দিলাম, এই ঘর থেকে আমি মাইনাস করবো, এই মাইনাসের চিহ্ন দিলাম, এই ঘর মাইনাস করবো, পরে ইন্টার দিলাম। দেখেন আমার মাইনাস করার পরে টোটাল টাকা দাঁড়ালো 33,725 টাকা। এটা কিন্তু আমি যোগ বিয়োগ আমি করছি না, কম্পিউটার করছে, মেশিন করছে, তো এখানে ভুল হওয়ার চান্স নেই। এবার 2025-26 অর্থ বছরে আমার যে একটা কমন 5% ইনক্রিমেন্ট হওয়ার কথা সেটা হবে। সেটা যদি হয় তাহলে কত টাকা ইনক্রিমেন্ট হবে আমি সেটা দেখবো। আবার আমি সূত্র ফেলাবো, কোন টাকার, এই যে মাইনাস হওয়ার পর যে টাকাটা থাকবে সেই টাকার, এই টাকার সঙ্গে গুণ দিব আমি কত পার্সেন্ট, 5%। এই দিয়ে দিলাম 5%, দেওয়ার পরে ইন্টার টিপলাম, আমার 1685 টাকা 86 টাকা বাড়বে। সো এই টাকা আর এই টাকা আমার যোগ হওয়ার পরে কিন্তু এই যে আপনার 5% প্লাস এইটা বের হবে। সো এই দুটো আমি যোগ করে নেই, এখন আমি এই দুটো যখন যোগ করব, আমি যোগের সূত্র দিয়ে দিই, যে সাম দিলাম, দিয়ে আমি কোন ঘর কোন ঘর করবো, এই যে 5% মাইনাস করার পর এই টাকাটা থাকলো, আচ্ছা is to দিলাম, দিয়ে আমি এই যে যোগ এই টাকাটা আবার যোগ করবো, পরে ইন্টার দিয়ে দিলাম। দেখেন আমার 35,411 টাকা হবে কি কি পাওয়ার পরে 5% ইনক্রিমেন্ট পাওয়ার পরে, যেটা আমার রেগুলার প্রতি ইয়ারে হয় সেটা। এইবার আমি তো কর্মকর্তা যেহেতু, এবার 10% আমার ইনসেন্টিভ যুক্ত হবে। কত পার্সেন্ট যুক্ত হবে? 10। আমি যদি 10% যুক্ত করতে চাই সেক্ষেত্রে 10%-এর সূত্রটা আমাকে যোগ করতে হবে। এই 10%-এর সূত্র যখন আমি আনবো, দেখেন আমি এখানে ইকুয়াল দিলাম, কোনটা 10% আনবো, এই ঘরে 10% আনবো, মানে 5% যোগ হওয়ার পরে এইখানে যখন আমি 10% আনবো, তাহলে is to দিলাম, দিয়ে 10% দিয়ে দিব, এই দিয়ে দিলাম 10% সূত্র। এখন দেখেন আমার বাড়বে বেতন হলো 3541 টাকা। সো এই যে দশম গ্রেডধারী এবং হচ্ছে অষ্টম গ্রেডধারী পার্থক্য কিন্তু সামান্য কম বেশি, এখানে 3200 আর কত 3500। আমার মনে হয় না খুব একটা অন্যায় হয়েছে এই জায়গায়, যদিও মহার্ঘ ভাতাটা দরকার ছিল। ওকে, সো এই দুই ঘর আমরা যখন যোগ করি, এই ব্যক্তির টোটাল কত বের হয়ে যাবে। এভাবে যে কোনো অঙ্কই করতে পারবেন, এরা মোবাইলে ক্যালকুলেটরে সব জায়গায় করা সম্ভব। আমি এভাবে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। সো এই ঘরের সঙ্গে আমরা এই ঘর কি করব, যোগ করব। ওকে, যদি এটা যোগ করতে চাই আমি আগে সূত্র ফেলাই দিই, যোগের সূত্র ফেলি। হ্যাঁ, আচ্ছা আমি এই ঘরে গিয়ে অটো সাম নিচ্ছি, অটো সাম নিলাম, সাম নিলাম। আচ্ছা অটো সামে গিয়ে আমি কি করব, এই ঘরের সঙ্গে যোগ করব হচ্ছে আমার এই যে এই ঘর 10% ইনক্রিমেন্ট হওয়ার পরে যেটা আসলো। সো এই ব্যক্তির বর্তমান বেতন দাঁড়াবে 38,952 টাকা। আশা করছি আপনারা সবাই বুঝে গেছেন। এইভাবে আপনারা যারা পেনশনার রয়েছেন তারাও হিসাব করবেন, আর সবকিছু হিসাব সরাসরি মিলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।